প্রতিটা গৃহস্থ বাড়িতে সকালবেলাতে ঝাঁটার ব্যবহার হবেই। ব্যবহার করতে করতে কয়েকদিন পরেই ঝাঁটার বাঁধন থেকে ঝাঁটাটা আলগা হয়ে যায় আর কাঠিগুলো এদিক ওদিকে ছড়িয়ে পড়ে। আজকে এমন একটা বাঁধন তোমাদেরকে দেখিয়ে দেবো, তাতে ঝাঁটার কাঠি শেষ হয়ে যাবে কিন্তু ঝাঁটা খুলবে না। তো ঝাঁটার কাঠিগুলোকে প্রথমে আমায় সমান করে নিতে হবে। এবার এখানটাই আমি শক্ত করে বেঁধে দেখাবো। বাঁধার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা লাইলনের দড়ি। দড়িটাকে প্রথমের দিক থেকে ঠিক একটুখানি অংশ এইভাবে মুড়ে নিতে হবে। ভাঁজ করা দড়িটাকে আমি ঝাঁটার এখানটায় রেখে দিয়েছি আর এই জায়গাটায় আমি শক্ত করে একটু চেপে ধরবো। এবার দড়ির অপর প্রান্তটাকে এই দড়িটার উপরে পাক খাওয়াতে থাকবো। এবার এই যে লাস্টের যে দড়িটা রয়েছে আমি এই ফাঁকটার মধ্যে ঢুকিয়ে দেব। নিচের দড়িটাকে টানবো, ওপরের দড়িটা ভেতরের দিকে ঢুকে যাবে। দড়ির দুদিকটা টান দিয়ে গাঁটটাকে শক্ত করে নিতে হবে। এবার দুদিকে যে এক্সট্রা দড়িটা রয়েছে এই দুটো কেটে দেব। এইভাবে ঝাঁটা বাঁধলে একটা কাঠিও খুলে যাবে না।